হ্যাঁ, হেড পড়লি তুই আর টেল পড়লি এ। ঠিক আছে, ফার্স্ট এ করবে রান চালবে।
ঠিক আছে,
টেল পড়েছে তোমার,
তেল এর
তার মানে ওর।
নাও দুই,
তোল তোল।
হুম
হাতে করে গেলাস হাতে করে।
ও হাতে, ঠিক আছে নাও।
হুম
ছয়
কত?
ছয় পড়েছে, ছয় ছয় ছয়,
ছয়। ছটা, ছটা গ্লাস তোলো।
ছটা।
দুই তিন চার পাঁচ ছয়, নে চাল।
দুই তিন চার,
হাতে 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 তুলে রাখো ভাই, ওটা না না না
আর না আর না আর না, ছটা তুলে দাও তুলে দাও।
ছটা, হ্যাঁ নে নে চাল চাল।
নাও
নাও তোমার
একেবারে তিন
তিন,
তিনটে, হ্যাঁ
নাও চলো।
তোমার তোমার
নে দিব্যবাবু চাল।
হ্যাঁ, নিচে না পড়ে যায় না। কত?
কত?
দুই
দুই দুই
দুটো, ঠিক আছে চলো।
হুম
তিন
তিন, তিনটে,
তিন। ওরা না।
তিন,
হুম নাও,
তোমার
এর এক
পাঁচ,
দুই,
হাতে তোলো।
হাতে তুলে নে।
হ্যাঁ,
তিন চার পাঁচ,
পাঁচ। না,
তোমার তোমার আর দু দুই বলো, নাও নাও ফেলো।
নেও।
তিন বারবারই তিন।
তিন
দুই না হলে তো হবেও না।
তিন।
তিন, নাও
দুই ফেলো, দুই ফেলো।
আর এর চার পড়লেই হয়ে যাবে।
দুই ফেলতে হবে। পুট,
উঠ,
এক
একটা।
একটা,
নাও তোমার তোমার
প্রীতম তুই চার ফেল।
দেখা যাক।
চার দিদিকে
চার, রিতম জিতে গেল।
যা, হয়ে গেছে,
দুই তিন চার, ব্যাস উইনার।
হয়ে গেছে, কমপ্লিট।
তাহলে রিতম উইনার।
হ্যাঁ এই গেমের হাততালি।
চলো এই গেম আর একটা কে খেললো? কেন আবার হবে? হ্যাঁ আবার হবে অন্য খেলা
না, প্রথম থেকে ভালোই হয়েছিল।
হেভি করেছিল।
কালকে। হেড পড়লে তুই, টেল পড়লে তুমি, ঠিক আছে? সে ফার্স্ট চালবা। রেডি? টেল, চলো তুমি
কত হয় তা অন্য পড়ুক।
পুট, নাও একটা তুলে নাও, নাও তোমার
একটা তোলো। হুম,
তিন
তিন, হ্যাঁ তিনটে,
তিন, তিনটে, নে চাল তুই।
তোমার তোমার
চলো চলো চলো, ঝোঝো করে চলো। হুম
দুই
হুম, চলো তাড়াতাড়ি চলো। হুম
দুই,
দুই, দুটো, হ্যাঁ চলো।
দুটো তোলো। চলো তুমি পাঁচ,
হুম, না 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 না,
পাঁচ, পাঁচটা, তিন চার পাঁচ, নে চল।
চল চল চল।
ছয়, ছটা, এক দুই তিন চার পাঁচ
ছক্কা, সাবাস, চার পাঁচ ছয়,
ছয়।
ছয়, নে
হ্যাঁ, ওর চারের দরকার।
চলো তোমার
আর ছয় হলেও হবে না।
চার,
চার,
এর ছয় হলেও হবে না, তাই বলছি।
এক দুই তিন চার,
দাঁড়াও, নাও
না
নে
তিন চার তিন চার দুই দুই তিন দুই
দুই, ঠিক আছে।
তিন দরকার।
তিন দুই তিন দুই চার, হবে না, তুমি তো তোমার চারটে কই, চারটে গেলে নেই তো তোমার, তোমার দুই দরকার, পাঁচ পড়েছে হবে না, নাও তোমার
তো তিন হলো না, হলো না, হলো না, চারটে গ্লাস নেই তো তোমার, হবে না। চলো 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 চলো।
তোমার তিন।
পুট একটা।
পুট একটা তোলো, একটা। দুই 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 দুই, খেলা জমে গেছে। দুই দুই, ছক্কা হবে না।
যা,
চলো তোমার তিন হবে না,
নে নে চল।
এই হলো না।
হবে না, আগেরবার হলে হতো তিন। চার হলো না।
ওহো, না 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 না, দুজনেই দুই।
দুই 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 দুই, তিন হলো না।
হলো না, হলো না।
শান্ত হওয়া।
পুট একটা,
পুট একটা তোলো, একটা তোলো। হ্যাঁ
পুট দুই, পুট দুই,
দুই।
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 এই শান্তনু আজকে উইনার হয়ে গেল।
উইনার,
চলো শান্তনু এসো এখানে।
যাও দুজন আর দুজন চলে যাও, দুজন চলে যাও, যাও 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 ওই পাশে যাও, গ্লাস এখানে রাখা।
শান্তনু উইনার হয়ে গেল।
এই গেমের উইনার।
হ্যাঁ
হ্যালো, ধন্যবাদ।
হুম হবে না।
এর হেড তোমার ট্রেল, ঠিক আছে?
কিন্তু আগে আগে আর আমি কার দলে? আমি তো দেখছি দশজন ছিল তো।
হেড, তাই তো?
তার মানে ও,
তার মানে
হেড
হ্যাঁ,
হ্যাঁ
নাও। চার,
চারটে গ্লাস,
তুলে নাও, তুলে নাও চারটে গ্লাস।
না না না, ঝরঝর করে তুলে নাও।
চারটে গ্লাস তোলো। দুই, দুটো
দুটো গ্লাস নে চাল।
হ্যাঁ
তোমার। পাঁচ, পাঁচ,
পাঁচটা, পাঁচটা গ্লাস।
হ্যাঁ, হ্যাঁ, এরকম করে রাখ, হয়ে যাবে না। এরকম এরকম সব।
চার পাঁচ এরকম করে রাখ, হ্যাঁ উল্টো হাতে রাখ।
ছয় দরকার
ছয়
ছটা, ছয় ছয় ছয়, ছটা তোলো, দাঁড়াও, ছয়,
এখানে, ছয় দরকার।
ছয় হয়ে গেছে।
হয়েছে।
ঠিক আছে নাও। চলো তোমার পুট একটা, একটা, একটা তোলো।
পুট একটা,
পাঁচ
কত?
দুই, দুই, হুম,
দুই, দুটো। চল।
এর পাঁচ
ছয়
ছয় হবে না,
হলো না,
হবে না। তোমার কটা আছে?
হবে না।
পাঁচটা আছে।
পাঁচটা গ্লাস।
পাঁচটা
ওর কটা?
তিনটে, তিনটে তোলো।
তিন, তিনটে তুল।
তোমার দুই পাঁচ দরকার।
হ্যাঁ, পাঁচ পুট, আবার একটা পুট
পুট একটা তোলো।
আচ্ছা,
পুট করছো, হয়নি।
চার,
এবার তোর একটা চার লাগবে।
হলো না,
তিন, তিনটে তোলো।
তিন, তিনটে।
হ্যাঁ আবার সেই
তুমি পুটে চলে গেলে, তুমি দুই, তোমার দুই ফেলতে হবে।
হ্যাঁ হাতে দাও, হাতে দাও, হলো না,
চার হলো না।
ইস,
হ্যাঁ পুট ফেলো।
নাও
হলো না, হলো না।
পুট হলো না। দুই পুট, দুই পুট, দুই পুট,
আবার সেই দুই পুট,
হ্যাঁ
দুই পুট, দুই পুট, দুই।
দুই দুই হলো না।
এর দরকার ছিল দুই পুট।
পুট, হ্যাঁ, দুজনাই পুটে, দুজনাই পুটে।
পুটে পুটে খেলা, সাবাস। খুব জমে গেছে খেলাটা, খুব জমে গেছে। চলো চলো চলো, পুট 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 পুট। আ
হ্যাঁ, জিতে গেল।
আকাশ উইনার হয়ে গেল। চলো
যা যা যা, তোরা নিয়ে নে। আর
এই গেমে উইনার আকাশ।
আকাশ।
নাও
তারপরে আমি
চলো এসো এসো।
এবার কে?
আর তোমার?
তেল
টেল,
হ্যাঁ তাই দেখে নাও কি পড়েছে।
তেল
তেল
টেল, তার মানে
তেল
পড়েছে, তাহলে তুমি
ঈশান ফার্স্ট। হ্যালো,
পুট একটা তোলো, একটা একটা
একটা নে নে রাজেশ চাল।
নাও।
তিন
তিন, তিন, তিনটে তোলো।
তিনটে।
তুমি একটা তুলেছিলে তো?
ঈশান, হ্যাঁ চাল ঈশান।
ঠিক আছে নাও, চলো। চার, চারটে তোলো।
চার
হুম, নাও নাও নাও, তুমি নাও।
এই
পাঁচ পাঁচ,
পাঁচটা।
তিন চার পাঁচ।
হ্যাঁ,
চলো, বাহ।
এবার ঈশান।
তিনটে তিনটে,
চার তারপরে আছে
নাও নাও নাও।
সাতটা, আরো সাতটা।
পাঁচটা,
পাঁচটা গ্লাস।
চার,
পাঁচ।
আর একটা।
আর একটা নাও।
হ্যাঁ, এর এদিকে কটা আছে?
ঠিক আছে, নাও চলো।
সাতটা।
হুম,
ওই বাবা
তাড়াতাড়ি।
তিনটে তিনটে নাও, তিনটে নাও, তিনটে নাও।
হ্যাঁ, নাও নাও নাও, চলো।
বাহ, তিনটে। পুট একটা নাও, পুট একটা। তোমার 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 চারটে, চারটে আছে।
না না
তিনটে তিনটে, আবার পুটে পুটে খেলা, আবার পুটে পুটে খেলা পড়ে গেছে তোমার।
আবার খেলা।
নাও, চলো চলো, কে আগে পুট ফেলতে পারে।
আরে
তিন পড়েছে তোমার, তোমার পুট ফেলতে হবে।
হবে না, পুট ফেললে ওঠা।
পুট।
হ্যাঁ, জিতে গেল
হাততালি দাও, হাততালি দাও ঈশানের জন্যে। চলে এসো ঈশান,
যাও
তোমার জন্যে ঈশান।
ঈশান আজকে ফার্স্ট এই রাউন্ডে।
আর একটা কে ছিল?
রাজেশ।
রাজেশ, রাজেশ।
রাজেশ।
হ্যাঁ,
রেডি? চার, চারটে গ্লাস।
চারটে গ্লাস।
তোর আবার একই
ছয় ছয় ছয়, বাহ, প্রথমে ছয়।
ছয়, ছটা গ্লাস। তোলো তোলো তোলো, ফটাফট তোলো।
কটা তুলছিস? ছটা?
ছটা হয়েছে তো?
দেখি সাতটা নিয়ে নিস নি।
ছয়, ছটা, ছটা।
ছয় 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 পড়েছে। দাঁড়াও, ছটা তুলনে, ছটা তুলে নে, ছটা তুলে নে।
দুই, তিন, চার, পাঁচ, ছয়।
ছয়, পাঁচ পাঁচ পাঁচ, পাঁচটা তুললো।
না, চলো। কত? পাঁচ, পাঁচটা। এক, দুই, তিন, চার, পাঁচ।
একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা। নাও,
বাহ, হেভি খেলা হচ্ছে, হেভি।
চারটে চারটে চারটে,
চার।
আরে একটা
চার।
আর ফুট। ওর কত?
ছক্কা, ছক্কা হবে না, ছক্কা হবে না,
হবে না, হবে না, হবে না, ছক্কা হবে না। চলো।
ছক্কা হবে না। পুট চার, পুট চার, পাঁচ হবে না।
ইস, হলো না। নাও নাও নাও, চলো।
নাও নাও নাও।
দুই, ওর একটা না?
দুই হবে না, দুই হবে
হ্যাঁ
চার চার
না, দুই হবে না, দুই। তুমি দুটো তোলো ওখান থেকে, দুটো তোলো।
দুই, দুটো, দুটো গ্লাস তুলে নাও।
আর
পুট
দুই
দুই,
হলো না। সব
দুই দুই দুই
দুই
পুট দুই এসে
দুই দুই দুই
ফুট, দুই ফুট,
আটকাচ্ছে।
দুই।
দুই, ফার্স্ট।
দুই। শুভজিৎ,
অভিজিৎ,
অভিজিৎ, শুভজিৎ, নাও।
হুম
এই
সবাই খেলেছে,
আর কে বাকি?
রাউন্ডে
আমি বাকি।
আর ওই তো বাকি আছে।
আর বাকি না বাকি।
কোনটে
রাজেশ তো শালা বারবার জিতে।
তেল নেবা?
হ্যাঁ
আগে আগে বলে নে, ওর জড়ি নেই।
আমি হেড তাহলে। ও জড়ি তো আমি, কম্পিটিশনে যে যার জড়ি, ঠিক আছে?
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, নাও।
চলো,
বাবা বাবা,
তাই তুমি তেল নিয়েছিলে, আমি হেড, তাহলে তোমার চল নাও, চলো।
চলো।
ওরে বাবা রে, কি করো, পাঁচ ফেলে দিয়েছে।
পাঁচ, পাঁচটা, তিন চার পাঁচ, ব্যাস।
আমি যে কত ফেলবো, আমি কত ফেলবো?
পুট ফেল।
স্যারের পুট।
চার, চারটে।
আরে চার পড়েছে, আমিও কম না, কম না। চারটে, না চলো তিনটে, তিনটে।
ঠিক আছে, পড়াশোনা শিখতে হবে কিন্তু খাতা পেতে গেলে। আবার স্কুলে ভর্তি হবে তো।
হ্যাঁ আমারও তিন, আমারও তিন,
তিনটে, ঠিক আছে।
চালিয়ে যাও, চালিয়ে যাও।
চলো চলো, বড় বড় ফেলো।
আবার তিন। আদি কি হবে?
সোনাই কাকারে হারিয়ে দিতে হবে।
এই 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 বললো, এই এই পাঁচ, পাঁচটা তো হবে না।
হ্যাঁ ঠিক আছে, একটা তোল, একটা তোল। পাঁচ, হবে না, হবে না।
হবে না, চার চার
তাহলে এবার পাঁচটা হবে না, আমার দুই, দুটো শূন্য,
দুই, চার, একটা চার লাগবে।
চার চার চার
ইস, হলো না।
পাঁচ,
চার
নে নে, পুট ফেল তুই। ছয়, হবে না, তোর
ছটা হবে না,
হবে না, চার।
এখানে পাঁচটা।
পাঁচটা আছে আমার।
ছয়, হবে না।
আদিও ছয় ফেললো, আদিরও হবে না। আদি
যা,
ডিসকালি ডিসকালি
যা, হলো না, হলো না,
ডিসকোয়ালিফাই। তুমি তুমি এই রাউন্ডে বাদ।
তুমি বাদ, তোমার ডিসকালি।
না না ও ডান ডান
চার, চার উঠে গেল।
এই জিতে গেল আদি এই রাউন্ডে।
আদি জিতে গেল।
আদি চলে এসো তাহলে, পারলাম না আমি জিততে, চলে এসো।
একটা লজেন দাও কাকা।
যাক, তোর জন্য একটা সান্ত্বনা পুরস্কার এনে, আমাদের
লজেন।
আমার শান্ত নমস্কার।
গেমের সান্ত্বনা পুরস্কার।
হাতালি হাতালি।
হাততালি দাও। কাকা আজকে খেলেছে তোমাদের সাথে, সবাই খুশি তো?
কেমন লাগলো গেমটা? ভালো তো? ঠিক আছে চলো।